ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট তিন, দক্ষিণ সুরমা, বালাগঞ্জ ও ফেঞ্চুগঞ্জ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্য প্রবাসী তথ্য প্রযুক্তি উদ্যোক্তা মইনুল বাকর। গত শুক্রবার ইস্ট লন্ডনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি আনুষ্ঠানিকভাবে প্রার্থিতা ঘোষণা করেন। মইনুল বাকর বলেন, আমি দল মত নির্বিশেষে মানুষের জন্য কাজ করতে চাই। তরুণ সমাজকে কর্মসংস্থান, প্রযুক্তি, মানবিক উন্নয়নের মাধ্যমে দেশের সম্পদে পরিণত করাই আমার লক্ষ্য। বালাগঞ্জ উপজেলার ইসলামপুর গ্রামের কৃতি সন্তান মইনুল বাকর বর্তমানে ইস্ট লন্ডনে বসবাস করছেন। তিনি প্রযুক্তি প্রতিষ্ঠান মেকোনমিক্সের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা এবং একসময় আপল এর প্রযুক্তি বিশেষজ্ঞ হিসেবেও কাজ করেছেন। দীর্ঘদিন ধরে মানবিক ও সমাজসেবামূলক কর্মকাণ্ডে যুক্ত এই প্রবাসী উদ্যোক্তা তরুণদের জন্য start up support fund, free মাতৃসেবা unit ও গ্রামীণ হেলথ সেন্টার প্রতিষ্ঠার উদ্যোগের কথা জানান। তিনি আরও বলেন, আমার দল নেই, ক্ষমতার জোর নেই, আছে শুধু মানুষের প্রতি ভালোবাসা ও কাজ করার ইচ্ছা। সংবাদ সম্মেলনে যুক্তরাজ্য ও ইউরোপের বিভিন্ন প্রবাসী বাংলা মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়ের, সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ ও ক্লাবের অন্যান্য সাংবাদিকবৃন্দ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য প্রবাসী কমিউনিটি ব্যক্তিত্ব কামরুল আহমেদ শুকুর, আক্তার আলী চৌধুরী, মামুনুর রহমান, মুহাম্মদ আব্দুল কালাম ও মুহাম্মদ রুহানি।
আসসালামু আলাইকুম। আমি মইনুল বাকর, সিলেট তিন, দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ আসন থেকে আগামী নির্বাচনে প্রার্থী হইতে চাই। আজকের সংবাদ সম্মেলনে আমার সাংবাদিক বন্ধুরা সবাই আসছেন। আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আমার এলাকার সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আমি কিছুদিন আগে দেশে ক্যাম্পেইন করে আসছি। আপনারা অফুরন্ত ভালোবাসা আমাকে দিছেন এবং আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ, আমি আশাবাদী যারা আপনারা জনগণ একজন সৎ প্রার্থী হিসাবে আপনারা আমার দিকটা বিবেচনা করবেন। আমি চেষ্টা করব, আমি বাংলাদেশ থেকে কিছু নেওয়ার উদ্দেশ্য নাই, আমার আমার যতটুকু আমি চেষ্টা করব, আমার কাছে যা আছে আমি তা তা দিতে প্রস্তুত। মানবিক কাজ, মানুষের সেবা করার ইচ্ছা ব্যক্ত করিয়া আমি বাংলাদেশের অনেক আমার পরিবার পরিজন, ব্যবসা বাণিজ্য সব কিছু স্যাক্রিফাইস করতে চাই, শুধু একটা জিনিসের জন্য, যাতে মানুষের সাথে পাশে দাঁড়াই, অসহায় মানুষ। আমি বাংলাদেশে আমাদের আমরা বারবার ব্যর্থতা এবং এই দেশ গড়ার ক্ষেত্রে যে প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞা পূরণ হয় না, এই আশা নিয়ে আমার একটা স্বপ্ন যে বাংলাদেশ এখন জনগণ পরিবর্তন চায়, এই পরিবর্তনের সাথে আমি আপনার আপনারা সহযোগিতা করতে হবে এবং বিশেষ করে আমার সাংবাদিকবৃন্দ বন্ধুরা, আপনাদের আপনারা কলম সৈনিক, আপনাদের পাওয়ারফুল কথাবার্তা এবং আপনাদের লেখনির মাধ্যমে দেশ এবং জনগণের ইনশাআল্লাহ পরিবর্তন আসবে, দেশ গড়ার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে। Thank you.
আমি বলতে চাই, আপনারা দেখছেন অনেকে প্রশ্ন করছেন যে উনি স্বতন্ত্র থেকে প্রার্থিতা কেন হয়েছেন। আপনারা দেখছেন দেশও অনেক দল আছে, বড় বড় দল আছে, আমরা এখনও এই সমস্ত স্লোগান থেকে বারোই আইতাম পারছি না। যে স্লোগানটা কিতা, অমুক ভাই আসছে রাজপথ কাঁপছে। ও যে ভাই গেলে রাজপথ কাঁপি যায়, ও ছোটো ছোটো রাস্তাবাজি গেল তো হিতা রাস্তাবাজি বৈশা লাগব। তো আমরা চাই যে সাধারণ মানুষ যারা ভয় পায় না, আমি মনে করি আমার শ্রদ্ধাভাজন জনাব মইনুল ইসলাম আমাদের প্রেরণা, আমাদের ঐতিহ্য, আমাদের বিশেষ করে বালাগঞ্জের কৃতি সন্তান, উনি প্রেরণা দেখিয়েছেন। একজন এমপি প্রার্থীতা হতে হলে দলের প্রয়োজন নেই, বড় বাহিনীর প্রয়োজন নেই, রাজপথ কাঁপানির প্রয়োজন নেই, একজন ভালো মানুষ যথেষ্ট। আর এই সমস্ত মইনুল বাকর যদি সামনে থেকে আগিয়ে আয়, ইনশাআল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে, আমাদের ইউনিয়ন এগিয়ে যাবে, আমাদের উপজেলা এগিয়ে যাবে, আমাদের সমস্ত বাংলাদেশ এগিয়ে যাবে। সেই বলেই এই প্রত্যাশা রেখেই আপনাদের ধন্যবাদ রেখে শেষ করছি।